আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস এইটের অনুশীলনী চার দশমিক তিনের উৎপাদক বিশ্লেষণের বত্রিশ থেকে অঙ্কগুলি করব। দেখো বত্রিশ নম্বর অঙ্কটি আছে আমাদের x square plus three a plus four b into x plus two a square plus five a b plus three b square. ঠিক আছে, দেখো এই অঙ্কটা করার জন্য প্রথমে কী করে দেখো আমাদের শেষে যে রাশিটা দেওয়া আছে ব্র্যাকেটের মধ্যে দেখো এটা দেওয়া আছে two a square plus five a b plus three b square. এইটাকে প্রথমে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে এটা কীভাবে উৎপাদকে বিশ্লেষণ করছি দেখো, x square plus three a plus four b into x এটা লিখে নিলাম। প্লাস দিয়ে আমরা দেখো এখানে দেখো আমাদের এ স্কোয়ারের সামনে দুই আছে আর বি স্কোয়ারের সামনে তিন আছে, এইগুলোকে বলে আমাদের ধ্রুবক। তাহলে এই ধ্রুবকগুলোকে আমাদের গুণ করতে হবে। এই ধ্রুবকগুলো গুণ করলে হচ্ছে দেখো দুই আর তিন গুণ করলে হচ্ছে আমাদের ছয়। এবার এই ছয়টাকে আমরা ভাঙবো, ছয়টা ভাঙলে হয় আমাদের কত, দুই দিয়ে ভাঙলে তিন, আর ভাঙা যাচ্ছে না। এবার এই দু এই দুই গুণ দিয়ে তিন পাচ্ছি আমরা, তাহলে এখানে আমরা দুটো উৎপাদকই পেয়েছি। এই দুটো উৎপাদক থেকে আমরা দেখো যোগ করে আমাদের পাঁচ চলে আসছে। এখানে কত আছে আমাদের পাঁচ। তাহলে এটাকে আমরা কীভাবে লিখছি দেখো, এটাকে আমরা লিখতে পারবো এইভাবে, আমরা দ্বিতীয় বন্ধনী দিলাম, দিয়ে টু এ স্কোয়ার লিখলাম, দিয়ে ফাইভের বদলে লিখবো আমরা তিন প্লাস দুই, দিয়ে এ বি আছে এ বি লিখবো, দিয়ে প্লাস থ্রি বি স্কোয়ার, দিয়ে দ্বিতীয় বন্ধনী ক্লোজ করলাম। এর পরের লাইনে এই পর্যন্ত যা আছে সবটাই লিখবো। তাহলে এক্স স্কোয়ার লিখলাম, প্লাস দিয়ে এখানে কি করবো আমরা, এখানে আমরা এই ব্র্যাকেটের কাজটি করব, মানে এই ব্র্যাকেটটি তুলবো আমরা। তাহলে দেখো আমরা কি করছি, two a square plus three a b plus two a b plus three b square. ঠিক এর পরের লাইন আমাদের হয়ে যাবে দেখো এই পর্যন্ত যা আছে সবটা লিখবো আবার একইভাবে, প্লাস দিয়ে আমাদের কি করব, এই দুটো থেকে দেখো আমাদের কমন যাচ্ছে কত, এ কমন যাচ্ছে, তাই দ্বিতীয় বন্ধনী দিয়ে আমি এ কমন নিচ্ছি, তারপরে থাকবে টু এ প্লাস এখানে পড়ে থাকবে আমাদের তিন আর বি পড়ে থাকবে, কারণ এটা আমি কমন নিয়ে নিয়েছি। প্লাস দেখো প্লাস কমন নিলাম, আর কমন যাচ্ছে দেখো এখান থেকে আমাদের বি, বি কমন নিলে এখানে পড়ে থাকবে two a plus three b, কারণ এখানে বি স্কোয়ার ছিল, একটা বি নিয়ে নিচ্ছি মানে একটা বি পড়ে থাকবে, তাহলে হয়ে যাবে আমাদের থ্রি বি। দিয়ে এই গোটাটাকে আমি দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখলাম। এর পরের লাইনে আমাদের এইটা যা আছে সেই একইভাবে লিখবো আমরা, এক্স স্কোয়ার প্লাস প্লাস দিয়ে দেখো আমাদের এইখানে আমাদের two a plus three b এই রাশিতেও আছে এখানেও আছে, তাহলে এটা আমাদের কমন যাবে, two a plus three b common গেল, আর আমাদের পরে থাকবে এ প্লাস বি। এরপর দেখো আমাদের কী হবে, এরপর এখানে আমাদের দেখো এক্সের পাশে ধ্রুবক হিসাবে আসে three a plus four b, তাহলে আমাদের এই উৎপাদকগুলো থেকে আমাদের যোগ বা বিয়োগ করে আমাদের এটা নিয়ে আসতে হবে। তাহলে প্রথমে আমরা চেক করে দেখব এটা যোগ না বিয়োগ করে এটা আসছে।
প্রথমে আমাদের যে উৎপাদক দুটো আছে সেগুলো আমরা যোগ করব। যোগ করলে কত হচ্ছে দেখো, two A plus three B plus দিয়ে এ প্লাস বি লিখলাম। দেখো এরপর আমরা ব্র্যাকেটে তুলবো, ব্র্যাকেটে তুলে হচ্ছে two A plus three B plus A plus B. এখানে তো টু এ আর এই এ যোগ করলে হচ্ছে আমাদের থ্রি এ, আর থ্রি বি আর বি যোগ করলে হচ্ছে আমাদের ফোর বি। এখানে দেখো আমাদের তাই আছে three A plus four B. তাহলে দেখতে পাচ্ছি এই উৎপাদক দুটোকে আমরা যোগ করলে এটা পাচ্ছি। তাহলে আমরা পরের লাইনে আমাদের কি হয়ে যাবে দেখো, পরের লাইনে আমাদের হয়ে যাবে এক্স স্কোয়ার প্লাস দ্বিতীয় বন্ধনী দিয়ে এটা বদলে কি লিখবো আমরা, এটা বদলে লিখবো আমরা এইটা প্লাস এইটা, তার মানে ব্র্যাকেট লিখছি two A plus three B plus দিয়ে এ প্লাস বি দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে আমি কি লিখবো এখানে এক্স লিখবো, প্লাস দিয়ে এটা যা আছে সবটা লিখে দেবো আমরা two A plus three B into, এখানটা আমি মুছে দিচ্ছি। এর পরের লাইনে কী হবে দেখো আমাদের এই ব্র্যাকেটের কাজটি করবো, মানে এই ব্র্যাকেটটি তুলবো আমরা। তো ব্র্যাকেটটি তুলে কী হচ্ছে দেখো এক্স স্কোয়ার লিখলাম, দিয়ে আমরা কি হবে এর সঙ্গে এক্স গুণ হবে কারণ বাইরে এক্স আছে, লিখবো two A plus three B into X plus দিয়ে A plus B into X plus দিয়ে সবটা লিখবো two A plus three B into A plus B. ঠিক এর পরের লাইন আমাদের এই এক্সটা কমন যাবে, এক্স কমন গেলে কত হচ্ছে দেখো আমাদের এক্স পড়ে থাকবে, এক্স প্লাস আমাদের এটা পড়ে থাকবে two A plus three B, আর এখান থেকে আমাদের কমন যাবে দেখো এ প্লাস বি, কারণ এখানেও আছে এখানেও আছে, তাহলে এ প্লাস দিয়ে আমি এ প্লাস বিটা কমন নিলাম, তাহলে এখানে পড়ে থাকবে এক্সটা, এক্স প্লাস দিয়ে আমাদের পড়ে থাকবে এইটা two A plus three B. এবার দেখো দুটো রাশি তৈরি হয়েছে, এই দুটো রাশিতে আমাদের কমন আছে দেখো X plus two A plus three B, কারণ এখানেও আছে আর এখানেও আছে, তাহলে এটা কমন যাবে আমাদের X plus two A plus three B common গেল, তাহলে পড়ে থাকবে এখানে এক্স আর প্লাস দিয়ে আমাদের এখানে পড়ে থাকবে এ প্লাস বি। ঠিক আশা করি বুঝতে পারলে, এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। ঠিক গোটা অঙ্কটা আমাদের এই, ঠিক আছে, এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপর আমরা তেত্রিশের অঙ্কটি করব। দেখো তেত্রিশের অঙ্কটি আছে আমাদের six X square minus X minus পনেরো। দেখো এখানেও আমাদের এক্স স্কোয়ারের সামনে একটা ধ্রুবক পদ আছে আর এখানে একটা ধ্রুবক পদ আছে। তাহলে প্রথমে আমরা কি করব, এই দুটো গুণ করব, মানে ছয় গুণিত পনেরো গুণ করলাম, ছয় আর পনেরো গুণ করলে হচ্ছে আমাদের নব্বই। তাহলে নব্বইকে আমি দুটো উৎপাদকে ভাঙতে হবে, যাতে আমাদের এখানে এক্সের পাশে কি আছে কিছু নেই, মানে এক আছে, মানে নব্বইকে এমনভাবে ভাঙবো যাতে যোগফল বা বিয়োগফল আমাদের এক আসে। তাহলে নব্বইকে প্রথমে নয় দিয়ে ভাঙছি, তাহলে কত হচ্ছে দেখো দশ। দেখো এখানে দেখতে পাচ্ছি দশ থেকে যদি আমি নয় বিয়োগ করি তাহলেই চলে আসবে আমাদের কত এক।
আমাদের চাই কত এখানে একই চাই, তাহলে আমরা পরের লাইনে কি লিখতে পারি? দেখো আমরা পরের লাইনে লিখবো আমরা সিক্স এক্স স্কোয়ার মাইনাস দিয়ে লিখবো দশ মাইনাস নয়, এখানে এক্স আছে এক্সটা লিখলাম, মাইনাস পনেরো, বোঝা গেল। এর পরের লাইনে হয়ে যায় আমাদের six x square minus ten x, আর এই মাইনাস এই মাইনাস মিলে হয়ে যাবে প্লাস নাইন এক্স মাইনাস পনেরো, বোঝা গেল। এর পরের লাইনে হয়ে যাবে দেখো আমাদের এই সিক্স আর দশ, এখান থেকে দেখো আমাদের কমন যাচ্ছে দুই, আর কি কমন যাচ্ছে এক্স, তাহলে টু এক্স যদি কমন নিই তাহলে পড়ে থাকবে এখানে থ্রি এক্স পড়ে থাকবে, কারণ এক্স স্কোয়ার ছিল একটা এক্স পড়ে থাকবে, মাইনাস দশ থেকে দুই কমন নিলে পড়ে থাকবে আমাদের পাঁচ, শুধুমাত্র পাঁচ পড়ে থাকবে, এক্সটা নিয়ে নিয়েছি। আর এইখান থেকে দেখো কমন যাবে আমাদের তিন, তিন কমন গেলে আমাদের পড়ে থাকবে আমাদের থ্রি এক্স পড়ে থাকলো, আর আর পনেরোকে তিন দিয়ে ভাগ করলে হয় আমাদের পাঁচ, তাহলে এখানে পড়ে থাকবে আমাদের পাঁচ। তাহলে এরপর দেখো আমাদের থ্রি এক্স মাইনাস ফাইভ এখানেও আছে আর এখানেও আছে, তাহলে এবার আমাদের কমন যাবে থ্রি এক্স মাইনাস ফাইভ, তাহলে এখানে পড়ে থাকবে আমাদের টু এক্স আর এখানে পড়ে থাকবে আমাদের প্লাস তিন, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে three x minus five into two x plus three, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। এরপর আমরা চৌত্রিশের অঙ্কটি করব। দেখো চৌত্রিশের অঙ্কটি আছে আমাদের x square minus x minus a plus one into a plus two. এখানে দেখো আমাদের কোনো সংখ্যার বদলে দুটো ধ্রুবক পদের মতনই রাশি দিয়েছে, ঠিক আছে। তাহলে এই টাইপের অঙ্কগুলো আমাদের যখন থাকবে তখন এই দুটোকে আমরা এক একটা উৎপাদক ধরে নেবো। দেখো এটা আমাদের দুটো গুণ আকারে আছে, তাহলে এটা হচ্ছে আমাদের একটা উৎপাদক, এটা একটা উৎপাদক। তাহলে এই দুটো উৎপাদক থেকে আমাদের এইখানে আমাদের এক্সের পাশে কিছু নেই মানে এক আছে, মানে এই দুটো উৎপাদক থেকে আমাদের একে আনতে হবে, সেটা যোগ বা বিয়োগ করে। তাহলে প্রথমে দেখবো আমরা যোগ করে। দেখো যোগ করে কত আসছে দেখো আমাদের এ প্লাস ওয়ান প্লাস দিয়ে এ প্লাস টু, এই দুটো যদি যোগ করি তাহলে ব্র্যাকেটে তুলে a plus one plus a plus two, তাহলে আসছে কত টু এ প্লাস থ্রি, কিন্তু আমাদের কত আনতে হবে এক, তাহলে এটা আমাদের হবে না। তাহলে এটা তাহলে কী করবো বিয়োগটা করি, এ প্লাস টু থেকে আমাদের এ প্লাস ওয়ান বিয়োগ করব, ঠিক। দেখো আমাদের প্রথমে এ প্লাস টু লিখেছি, কারণ এ প্লাস টুটা হচ্ছে বড় আর এটা এ প্লাস ওয়ানটা হচ্ছে আমাদের ছোটো, তাহলে আমাদের সবসময় বড় থেকে ছোটো বিয়োগ করতে হয়। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে দেখো a plus two minus a minus one হয়ে যাবে, কারণ ব্র্যাকেটে তুলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এখানেও প্লাস মাইনাসে মাইনাস, ঠিক। এবার দেখো প্লাস এ আর মাইনাসে আমাদের পরস্পর কেটে যাবে, আর দুই থেকে এক বিয়োগ করলে হয় আমাদের এক। তাহলে আমাদের দেখতে পাচ্ছি এই দুটো উৎপাদককে আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের একে নিয়ে আসতে পারবো, ঠিক। তাহলে আমরা কি করবো দেখো, তাহলে আমরা লিখবো পরের লাইনে এক্স স্কোয়ার মাইনাস দ্বিতীয় বন্ধনী দিয়ে লিখবো আমরা এ প্লাস টু, এটা ব্র্যাকেটের মধ্যে মাইনাস দিয়ে লিখবো এ প্লাস ওয়ান দিয়ে দ্বিতীয় বন্ধনী দিয়ে ক্লোজ করে এখানে লিখবো আমরা এক্স ছিল এক্স লিখবো, মাইনাস দিয়ে এটা যা লেখা আছে সেটা লিখে দেবো আমরা a plus one into a plus two, আর এগুলো আমরা মুছে দেবো।
এর পরের লাইনে কী হয়ে যায় দেখো আমাদের, এর পরের লাইনে আমরা গুণটা করবো, তাহলে X square minus A plus two X R minus আর এই মাইনাস হয়ে যাবে আমাদের plus A plus one X, minus দিয়ে এটা যা আছে তাই লিখবো, A plus one into A plus two, বোঝা গেল। এরপর দেখো আমাদের এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এক্স কমন নেবো, এক্স কমন নেওয়া হয়ে যাবে আমাদের এক্স পড়ে থাকবে একটা, আর এইটা পড়ে থাকবে এ প্লাস টু, আর সামনে যেহেতু মাইনাস আছে তাহলে হয়ে যাবে মাইনাস এ মাইনাস টু, বোঝা গেল। প্লাস যে দেখো আমাদের এ প্লাস ওয়ান আছে এখানে, এখানেও এ প্লাস ওয়ান আছে, তাহলে এ প্লাস ওয়ানটা কমন নেবো, আর এক্স লিখবো, মাইনাস লিখবো, কারণ মাইনাস যে মাইনাস লিখলাম, আর আমাদের পড়ে থাকবে এ প্লাস টু, তাহলে এটা মাইনাস হয়ে যাবে আর মাইনাস টু হয়ে যাবে, যেহেতু আমাদের এখানে মাইনাস আছে। ঠিক একইভাবে দেখো আমাদের এখানে দুটো রাশির মধ্যে এখানেও আছে আমাদের X minus A minus two, এখানেও দেখো আছে আমাদের X minus A minus two, তাহলে আমাদের এটা কমন যাবে, তাহলে X minus A minus two common যাবে, তাহলে পড়ে থাকবে X plus A plus one, ঠিক এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। এরপর আমরা পঁয়ত্রিশের অঙ্কটি করব। দেখো পঁয়ত্রিশের অঙ্কটি আছে আমাদের three X square plus eleven X minus four, এখানে দেখো এর এক্স স্কোয়ার সামনে আছে আমাদের তিন আর এখানে আছে চার, তাহলে এই দুটোকে আমরা গুণ করব, তিন গুণিত চার গুণ করলে হচ্ছে আমাদের কত বারো, আর বারোটাকে আমরা দুটো উৎপাদকে ভাঙবো এমনভাবে যাতে আমাদের এগারো আসে। তাহলে প্রথমে দেখো আমাদের বারোকে এক খাচ্ছি, বারো এককে বারো, এবার দেখো বারো থেকে যদি এক বিয়োগ করি তাহলে চলে আসছে আমাদের এগারো, ঠিক। তাহলে দুটো উৎপাদক কী কী পেলাম আমরা, বারো একটা এক একটা, তাহলে এটাকে আমরা কী লিখছি দেখো, এটাকে লিখছি থ্রি এক্স স্কোয়ার প্লাস বারো মাইনাস এক, দিয়ে এখানে এক্স আছে এক্স লিখলাম মাইনাস ফোর, এর পরের লাইন হয়ে যাবে থ্রি এক্স স্কোয়ার প্লাস বারো এক্স প্লাস আছে মাইনাস এক্স মাইনাস ফোর, এর পরের লাইনে আমাদের হয়ে যাবে দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, আর এখানে তিন আছে, বারোর মধ্যেও তিন আছে, তাহলে আমাদের কমন যাবে থ্রি এক্স, তাহলে পড়ে থাকবে এক্স প্লাস বারোকে তিন দিয়ে ভাগ করলে হয় আমাদের চার, চার পড়ে থাকবে, মাইনাস কমন যাবে এখানে মাইনাস এক কমন নিচ্ছি আমরা, তাহলে মাইনাস এক কমন নিলে হয়ে যাচ্ছে আমাদের এক্স প্লাস ফোর, কারণ মাইনাস কমন নিচ্ছে বলে এই মাইনাসটা হয়ে যাবে আমাদের প্লাস, ঠিক। আর এখানে কিছু কমন যাচ্ছে না বলে আমি এক কমন নিতেই পারি, ঠিক আছে, সেই জন্য লিখলাম মাইনাস এক। এর পরের লাইনে দেখো আমাদের হয়ে যাবে এক্স প্লাস ফোর কমন যাবে, কারণ এখানেও আছে আর এখানেও আছে, তাহলে আমাদের পড়ে থাকবে থ্রি এক্স মাইনাস ওয়ান। আশা করি বুঝতে পারলে, এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। এরপর আমরা ছত্রিশের অঙ্কটি করব।
দেখো ছত্রিশ নম্বর অঙ্কটি আছে আমাদের থ্রি এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স মাইনাস বারো। তাহলে এখানেও দেখো এক্স স্কোয়ার সামনে আছে আমাদের তিন আর এখানে আছে আমাদের বারো। তাহলে প্রথমে আমরা এই ধ্রুবক পদগুলো গুণ করে নেবো। তাহলে তিন গুণিত বারো গুণ করলে হচ্ছে আমাদের ছত্রিশ। তাহলে ছত্রিশকে যদি ভাঙি তাহলে কত হচ্ছে দেখো আমাদের ছত্রিশটা ভাঙলে প্রথমে তিন দিয়ে যদি ভাঙি তাহলে কত হবে এক দুই বারো, আবার এটা তিন দিয়ে যাবে, তিন দিয়ে করলে হয়ে যাবে আমাদের তিন চারে বারো, ঠিক। এবার এটাকে আবার দুই দিয়ে যাবে, দুই দিয়ে করলে হচ্ছে দুই, ঠিক। তাহলে আমরা কি পাচ্ছি তিন গুণিত তিন গুণিত দুই গুণিত দুই। আশা করি বুঝতে পারলে। এবার দেখো আমরা এই চারটে উৎপাদককে আমাদের দুটো উৎপাদকে নিয়ে আসতে হবে, সেইগুলো যোগ বা বিয়োগ করে আমাদের এই ষোলো সংখ্যাটি নিয়ে আসতে হবে। এখানে দেখো আমাদের এই তিন গুণিত তিন গুণিত দুই, এই তিনটে মিলিয়ে আমাদের হচ্ছে কত আমাদের তিন তিনকে নয়, নয় দুগুণে আঠেরো, আর এখানে পড়ে থাকছে আমাদের দুই। তাহলে আঠেরো থেকে যদি আমি দুই বিয়োগ করি আসছে আমাদের ষোলো, ঠিক। তাহলে আমরা পরের লাইনে ক্লিক করে দেখো আমরা পরের লাইনে লিখবো আমরা থ্রি এক্স স্কোয়ার মাইনাস ব্র্যাকেটের মধ্যে লিখবো আঠেরো মাইনাস দুই, তাহলে ষোলোর বদলে লিখলাম আঠেরো মাইনাস দুই, এখানে এক্স আছে এক্স লিখলাম তো মাইনাস বারো, ঠিক। এর পরের লাইনে আমাদের হয়ে যাবে থ্রি এক্স স্কোয়ার মাইনাস আঠেরো এক্স, এই মাইনাস আর এই মাইনাস মিলে হয়ে যাবে প্লাস টু এক্স মাইনাস বারো। এবার এর পরের লাইনে হয়ে যাবে আমাদের দেখো থ্রি এক্স কমন যাবে, তাহলে পড়ে থাকবে শুধুমাত্র এক্স, আর আঠেরোকে তিন দিয়ে ভাগ করলে হয় আমাদের ছয়, ঠিক। এখানে আমাদের কমন যাবে দুই, দুই কমন গেলে আমাদের হয়ে যাবে এখানে এক্স পড়ে থাকবে আর হয়ে যাবে বারোকে দুই দিয়ে ভাগ করলে হয় আমাদের ছয়, ঠিক। তাহলে এইখানে দেখো পরের লাইনে এক্স মাইনাস ছয় এখানেও আছে আর এখানেও আছে, তাহলে আমাদের কমন যাবে এক্স মাইনাস ছয়, আর এখানে পড়ে থাকবে থ্রি এক্স আর এখানে পড়ে আছে আমাদের প্লাস টু, তাহলে এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার এক্স মাইনাস ছয় into three x plus two. এরপর আমরা সাঁইত্রিশের অঙ্কটি করব। দেখো সাঁইত্রিশ নম্বর অঙ্কটি আছে আমাদের two x square minus nine x minus পঁয়ত্রিশ। এখানেও দেখো এক্স স্কোয়ার পাশে আছে আমাদের দুই আর এখানে আছে আমাদের পঁয়ত্রিশ। তাহলে প্রথমে আমরা এই দুটো ধ্রুবক পদকে গুণ করব, তো দুই গুণিত পঁয়ত্রিশ করলে হয়ে যাচ্ছে আমাদের সত্তর। এবার আমরা এই সত্তরকে ভাঙবো, সত্তরকে প্রথমে দুইতে ভাঙলে হচ্ছে আমাদের কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে আমাদের ভাঙা যাবে পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে ভাঙলে হচ্ছে আমাদের কত সাত। তাহলে কী পাচ্ছি আমরা দুই গুণিত পাঁচ গুণিত সাত। তাহলে এইটা থেকে আমাদের দুটো জোড় তৈরি করতে হবে যাতে যোগফল বা বিয়োগফল আমাদের নয় আসে। তাহলে দেখো আমরা এখানে পাচ্ছি সাত আর দুই মিলে, মানে এই সাতটা আর এই দুইটা, এই দুটো মিলে আমাদের তৈরি হচ্ছে কত চোদ্দো, ঠিক আছে, সাত দুগুণে চোদ্দো, আর পড়ে থাকছে আমাদের কত পাঁচ। চোদ্দো থেকে যদি আমি পাঁচ বিয়োগ করি হয়ে যাচ্ছে আমাদের কত নয়, বোঝা গেল। তাহলে আমরা কি লিখতে পারি দেখো আমরা, তাহলে আমরা লিখতে পারি two x square মাইনাসে মাইনাস দিলাম, আর ব্র্যাকেট দিয়ে লিখবো দেখো আমরা নয়ের বদলে চোদ্দো মাইনাস পাঁচ, আর এক্সটা আছে এক্সটা বসে যাবে, মাইনাস পঁয়ত্রিশ লিখে দিলাম। এর পরের লাইন আমাদের হয়ে যাবে এই ব্র্যাকেটটা তুলবো, তাহলে কী হবে টু এক্স স্কোয়ার মাইনাস চোদ্দো এক্স, আর এই মাইনাস এই মাইনাস মিলে হয়ে যাবে প্লাস ফাইভ এক্স মাইনাস পঁয়ত্রিশ, ঠিক। এর পরের লাইনে দেখো আমাদের দুই আর এক্স কমন যাবে, তাহলে পড়ে থাকবে আমাদের এক্স মাইনাস দুইকে যদি চোদ্দো দিয়ে ভাগ করি হয়ে যাবে সাত, ঠিক আছে। তাহলে তাহলে টু এক্স কমন নিলে হয়ে যাচ্ছে আমাদের এক্স মাইনাস সাত। এইখানে দেখো আমাদের কমন যাবে পাঁচ, পাঁচ কমন নিলে পড়ে থাকবে আমাদের এক্স, আর পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় আমাদের সাত, ঠিক। এর পরের লাইনে দেখো কী হবে আমাদের, এর পরের লাইনে আমাদের হয়ে যাবে এক্স মাইনাস সেভেনটা কমন যাবে, তাহলে এক্স মাইনাস সেভেনটা যদি কমন নিই তাহলে এখানে পড়ে থাকবে আমাদের টু এক্স, টু এক্স লিখবো প্লাস দিয়ে এখানে লিখবো আমরা পাঁচ, তাহলে এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা আটত্রিশ নম্বর অঙ্কটি করব। দেখো আটত্রিশ নম্বর অঙ্কটি আছে আমাদের two x square minus five x y plus two y square, ঠিক। তাহলে তাহলে দেখো আমাদের এখানে এই দুইটা আর এই দুইটা গুণ হবে, কারণ এগুলো আমাদের ধ্রুবক পদ, তাহলে এই ধ্রুবক পদগুলো গুণ করলে হচ্ছে হচ্ছে দুই গুণিত দুই গুণ করলে হচ্ছে আমাদের চার, তাহলে চারকে ভেঙে আমাদের এই পাঁচে নিয়ে আসতে হবে। তো চারকে এমনভাবে ভাঙবো, তা চারকে ভাঙতে দেখো আমি প্রথমে এক দিয়ে, এক দিয়ে ভাগ করলে কত হবে আমাদের এক চারে চার, তাহলে কত পাচ্ছি আমরা এক আর চার, তাহলে আমাদের এই এক প্লাস চার যদি করি পাচ্ছি আমরা পাঁচ, তাহলে এখানে কত আছে আমাদের পাঁচ। তাহলে আমরা পরের লাইনে কি লিখতে পারি দেখো আমরা পরের লাইনে লিখবো আমরা টু এক্স স্কোয়ার মাইনাস, মাইনাসে মাইনাস দিলাম, পাঁচের বদলে লিখবো আমরা চার প্লাস এক দিয়ে এক্স ওয়াই আছে এক্স ওয়াই লিখে দিলাম প্লাস টু ওয়াই স্কোয়ার। এর পরের লাইনে আমাদের হয়ে যাবে টু এক্স স্কোয়ার মাইনাস, তাহলে কত হচ্ছে ফোর এক্স ওয়াই, আর প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই, একের সঙ্গে এক্স ওয়াই গুণ করলে শুধু হয়ে যাবে আমাদের x y plus two y square. এর পরের লাইন আমাদের হয়ে যাবে দেখো দুই কমন যাবে আর এক্স কমন যাবে, তাহলে পড়ে থাকবে আমাদের শুধুমাত্র একটা এক্স মাইনাস দিয়ে চারকে যদি দুই দিয়ে ভাগ করি আমাদের পড়ে থাকবে দুই, আর আমাদের একটা ওয়াই পড়ে থাকবে, ঠিক বোঝা গেল। এর পরের লাইন আমাদের কমন যাবে ওয়াই, ওয়াই কমন গেলে পড়ে থাকবে আমাদের এক্স, আর যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে এই প্লাসটা হয়ে যাবে আমাদের মাইনাস, আর পড়ে থাকবে টু ওয়াই। এখানে দেখো আমাদের ছিল ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই একটা নিয়ে নিচ্ছি মানে পড়ে থাকবে শুধুমাত্র একটা ওয়াই, তাহলে আমাদের হয়ে যাবে এক্স মাইনাস টু ওয়াই। এর পরের লাইন আমাদের হয়ে যাবে x minus two y common নেব, তাহলে আমাদের পড়ে থাকবে টু এক্স মাইনাস ওয়াই, ঠিক। তাহলে এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার।
আশা করি বুঝতে পারলে। এরপর আমরা উনচল্লিশের অঙ্কটি করব। দেখো উনচল্লিশের অঙ্কটি আছে আমাদের X cube minus eight X minus Y তার হোল কিউব, ঠিক আছে। তাহলে দেখো এটাকে আমরা কি লিখছি, এই এক্স কিউবটাকে লিখছি আমরা এক্স তার হোল কিউব, আর এইট এক্স মাইনাস ওয়াই তার হোল কিউবটাকে লিখছি আমরা দেখো two into X minus Y, ঠিক আছে, দ্বিতীয় বন্ধনী দিয়ে এটার হোল কিউব। এটা দেখো আমাদের কার সূত্র, এটা A cube minus B cube সূত্র। তাহলে A cube minus B cube সূত্র কী ছিল আমাদের, A cube minus B cube সূত্র ছিল আমাদের A minus B into A square plus A B plus B square, ঠিক। তাহলে আমাদের দেখো এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে আমাদের two into X minus Y, এটা সবটা হচ্ছে আমাদের বি। তাহলে আমাদের পরের লাইনে লিখতে পারি আমরা এক্স মাইনাস বি মানে two into X minus Y, এটাকে আমি দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখলাম। এবার দ্বিতীয় বন্ধনী দিয়ে দেখো এটার স্কোয়ার মানে এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার লিখে দিলাম, যে প্লাস দিয়ে এই দুটোর গুণ, তাহলে এই দুটো গুণ করলে হয়ে যাচ্ছে two X into X minus Y. এবার প্লাস দিয়ে আমাদের এটার স্কোয়ার, তাহলে দুই স্কোয়ার হচ্ছে চার আর এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, এই দ্বিতীয় বন্ধনী ক্লোজ। এর পরের লাইন আমাদের হয়ে যাবে দেখো এক্স মাইনাস এই গুণটা করলে হচ্ছে কত টু এক্স, আর এই মাইনাস এই মাইনাস মিলে হয়ে যাবে প্লাস টু ওয়াই, ঠিক। এখানে দেখো ব্র্যাকেট দিয়ে কী হবে এক্স স্কোয়ার, এখানে আমরা ব্র্যাকেটে গুণটা করবো তো টু এক্স স্কোয়ার, এখানে দেখো আমাদের কী হবে প্লাস এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস টু এক্স ওয়াই হয়ে যাবে, প্লাস ফোর ইন্টু দেখো আমাদের কী হবে এন। তাহলে এখানে কী হবে দেখো আমাদের, এখানে আমাদের দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়বে, তাহলে এখানে কি হয়ে যাবে আমাদের এ স্কোয়ার মানে X square minus two A B মানে টু এক্স ওয়াই প্লাস ওয়াইয়ের স্কোয়ার, ঠিক। দিয়ে এটা সবটাই আমি তৃতীয় বন্ধনীর মধ্যে রাখলাম। এর পরের লাইনে দেখো আমাদের হয়ে যাবে এক্স থেকে মাইনাস টু এক্স বিয়োগ করলে হয়ে যায় আমাদের মাইনাস এক্স। তাহলে প্রথমে আমরা লিখবো টু ওয়াইটা, এটা যেহেতু প্লাস এটা আগে লিখবো টু ওয়াই মাইনাস এক্স, এটা হবে আমাদের এখানে। আর এখানে আমাদের হয়ে যাবে X square plus two X square, এই দুটো যোগ করলে হয়ে যাচ্ছে আমাদের থ্রি এক্স স্কোয়ার, ঠিক, মাইনাস টু এক্স ওয়াই এটা লিখবো, প্লাস দিয়ে আমাদের এই চারের সঙ্গে আমাদের এই ব্র্যাকেটের রাশিগুলো গুণ হবে, তার মানে কত হয়ে যাবে ফোর এক্স স্কোয়ার মাইনাস তার দুগুণ কত হচ্ছে আমাদের এইট এক্স ওয়াই প্লাস দিয়ে ফোর ওয়াই স্কোয়ার, দিয়ে ব্র্যাকেটটি ক্লোজ করলাম।
এর পরের লাইন আমাদের হয়ে যাবে দেখো টু ওয়াই মাইনাস এক্স। তাহলে এখানে দেখো আমাদের আছে three x square plus four x square, এই দুটো যোগ করলে হয়ে যাবে আমাদের সেভেন এক্স স্কোয়ার, ঠিক। এবার দেখো আমাদের কি আছে মাইনাস টু এক্স ওয়াই, এখানে মাইনাস এইট এক্স ওয়াই, এই দুটো যদি যোগ করি আমাদের হয়ে যাবে মাইনাস টেন এক্স ওয়াই, দিয়ে প্লাস দিয়ে ফোর ওয়াই স্কোয়ার, এটা এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। এরপর আমরা চল্লিশের অঙ্কটি করব। দেখো চল্লিশের অঙ্কটি আছে আমাদের ten P square plus eleven P Q minus six Q square. এখানে দেখো আমাদের কি আছে, এই দশ, এই ধ্রুবক পদটা আর এই ছয়, এই দুটো ধ্রুবক পদকে আমরা প্রথমে গুণ করব। তাহলে দশ গুণিত ছয় করলে হচ্ছে আমাদের ষাট। তাহলে এই ষাটটাকে আমরা ভাঙবো, ষাটটাকে দুই দিয়ে ভাঙলে হচ্ছে আমাদের কত তিরিশ, আবার এটাকে দুই দিয়ে ভাঙলে হচ্ছে আমাদের কত পনেরো। এরপর দেখো এই পনেরোটাকে আমাদের কত যাবে, এই পনেরোটা আমাদের তিন দিয়ে যাবে, তিন পাঁচে পনেরো, বোঝা গেল। এবার দেখো তাহলে কী পেলাম আমরা, এখানে পেলাম আমরা দুই গুণিত দুই গুণিত তিন গুণিত পাঁচ। তাহলে এই ধ্রুবক পদগুলো থেকে আমাদের দুটো দল তৈরি করতে হবে, এই দুটো দলের যোগ বা বিয়োগফল আমাদের এগারো আনতে হবে। তাহলে দেখো আমাদের কী আসছে, আমাদের এখানে দেখতে পাচ্ছি আমরা দুই গুণিত দুই গুণ করলে হচ্ছে আমাদের কত চার, আর তিন গুণিত পাঁচ এটা করলে হচ্ছে আমাদের কত পনেরো, আর পনেরো থেকে যদি চার বিয়োগ করি তাহলে আমাদের আসছে কত এগারো, ঠিক। তাহলে আমরা পরের লাইনে ক্লিক করে দেখো আমরা পরের লাইনে লিখবো আমরা টেন পি স্কোয়ার প্লাসে প্লাস দিলাম, দিয়ে এগারোর বদলে লিখবো আমরা পনেরো মাইনাস চার, দিয়ে পি কিউ আছে পি কিউ দিলাম, দিয়ে মাইনাস সিক্স কিউ স্কোয়ার এটা লিখলাম। এর পরের লাইনে কী হবে দেখো আমাদের টেন পি স্কোয়ার প্লাস পনেরো P Q minus four P Q, minus কেন হলো, কারণ এই প্লাস এই মাইনাস মিলে হয়ে যাচ্ছে আমাদের মাইনাস ফোর পি কিউ, আর মাইনাস সিক্স কিউ স্কোয়ার, বোঝা গেল। এর পরের লাইনে দেখো আমাদের কী হবে, টেন পি স্কোয়ার আর প্লাস পনেরো পি কিউ, এই দুটো থেকে আমাদের কমন যাবে, দেখো আমাদের এই দুটো থেকে আমাদের কমন যাচ্ছে পাঁচ, আর কি কমন যাচ্ছে আমাদের পি, কারণ এখানেও পি আছে এখানেও পি আছে, তাহলে ফাইভ পি যদি কমন নিই তাহলে আমাদের দশ থেকে যদি পাঁচ ভাগ করি তাহলে পড়ে থাকছে আমাদের দুই, আর একটা পি পড়ে থাকবে টু পি প্লাস পনেরোকেও যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি পড়ে থাকবে আমাদের তিন, দিয়ে কিউ পড়ে থাকবে কারণ পিটা নিয়ে নিয়েছি, মাইনাস দিয়ে দেখো আমাদের এখানে কমন যাচ্ছে দেখো চার আর মাইনাস ছয় আছে, ঠিক আছে। তাহলে প্রথমে আমি মাইনাসটা কমন নিয়ে নিচ্ছি, আর কি কমন নেবো দুই, কারণ চার থেকেও দুই কমন যাবে আর ছয় থেকেও দুই কমন যাবে, আর কি কমন নেবো আমরা কিউ, কারণ এখানেও কিউ আছে এখানেও কিউ আছে, তাহলে আমাদের কমন গেল কত minus two Q, minus two Q common গেলে হচ্ছে পড়ে থাকছে আমাদের কত চারকে দুই দিয়ে ভাগ করলে দুই পড়ে থাকবে, টু পি পড়ে থাকবে কারণ কিউটা নিয়ে নিয়েছি, আর এই মাইনাসটা হয়ে যাবে আমাদের প্লাস যেহেতু মাইনাস কমন নিয়েছি, আর ছয়কে দুই দিয়ে ভাগ করলে হয়ে যাবে আমাদের তিন, ঠিক, আর পড়ে থাকবে আমাদের একটা কিউ।
বোঝা গেল? এর পরের লাইনে আমাদের দেখো হবে আমাদের two P minus three Q, এটা কমন যাবে, আর পড়ে থাকবে আমাদের five P minus two Q, ঠিক এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। পরবর্তী ক্লাসে আমরা এই চ্যাপ্টারের বাকি অঙ্কগুলির সমাধান করব। Thank you for watching. Video ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thanks for watching.